হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা খুবই মারাত্মক একটা হরর গেম খেলতে যাচ্ছি। এই গেমটার নাম হচ্ছে "Eyes the horror game", নাকি কি যেন ছিল ভুলে গিয়েছি। আচ্ছা যাই হোক, এই গেমটা নাকি এতটাই ভয়ানক যে এই গেমটা খেলে অনেকে প্যান্টের মধ্যে হিসু করে দিয়েছিল। এটা কি সত্যি কিনা সেটা যাচাই করার জন্য আজকে আমরা এই গেমটি খেলবো। কিন্তু ভাই, গেমটার ভূতটাকে দেখো, এই যে এখানে ভূতটা রয়েছে ভাই, গলা কাটা ভূত, কি ভয়ঙ্কর দেখতে লাগছে। দেখি ভূতটাকে দেখে তো মনে হচ্ছে খুবই ভয়ানক হবে, কিন্তু গেমের মধ্যে গেলে বোঝা যাবে যে এই গেমটা আসলে কতটা ভয়ানক। তো চলো আজকে আমরা বেশি কথা বাড়াবো না, খুবই এক্সাইটেড গেমটা খেলার জন্য। তো তোমরা কি দেখার জন্য রেডি? তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের gameplay ভিডিওটি শুরু করা যাক। ওকে ভাই, যেমন কি দেখতে পাচ্ছ আমরা গেমের মধ্যে চলে এসেছি। ভাই সব ঘরটা তো খুবই ভয়ানক লাগছে, মানে পুরনো পুরনো লাগছে। এখানে চিমনির মধ্যে আগুন জ্বলছে, আমরা চাইলে এখান থেকে আগুন পোহাতে পারি, কিন্তু ভাই এখন ভূত আসবে আমাকে মারার জন্য, তো আগুন পোহানোর সময় নেই। তো চলো আমাদের কাজ হচ্ছে এই যে ডান সাইডে যে দেখতে পাচ্ছ না ব্যাগের মতো কিছু একটা দেখা যাচ্ছে, এই ব্যাগগুলো আমাদেরকে 20টার মতো কালেক্ট করতে হবে, তারপর আমরা এখান থেকে পালাতে পারবো এই ভূতটার থেকে। আর ভাই এখানে 3টা পেয়ে গিয়েছি। ভাই এত ইজি গেম, এত ইজি গেম কে খেলে এখান থেকে? ওকে ভাই দেখা যাক, একটু পরেই বোঝা যাবে যে এটা আসলে কতটা ইজি। ভাই সাহেব যখন তখন ভূত আসতে পারে। এই তো এখানে চোখগুলো দেখতে পাচ্ছ না, এগুলো দিয়ে কাজ আছে ভাই, এগুলো দিয়ে আমরা ভূত দেখতে পারবো। তার আগে আরে ভাই এগুলো কি দেখাচ্ছে? ওকে চলো, তার আগে চলো আমরা এখান থেকে না আরো এই ব্যাগগুলো খুঁজি। ভাই কিরকম দেখতে পাচ্ছ ভাই, লাইটগুলো কিরকম করতেছে, হঠাৎ করে ভূত চলে আসতে পারে। এই তো এখান থেকে আরেকটা পেয়ে গিয়েছি, আরেকটা কি যেন পেলাম, মনে হচ্ছে করাতের মতো কিছু একটা পেয়েছি, যেটা দিয়ে গাছ কাটে না, ওইটা পেয়ে গিয়েছি। ওইটা দিয়ে হয়তো বা আমরা অন্য কিছু কাটতে পারবো। তার বাদ বাকি কিছুই নেই ঘরে। তো চলো আমরা একবার অন্য ঘরে যাই। প্লাস ভাই আমার ভয় করছে কখন জানি ভূতটা চলে আসে। এখানেও তো একটা ঘর রয়েছে, চল তো দেখি এর মধ্যে কি কিছু রয়েছে কিনা। এই তো ভাই এখান থেকে আমরা আরেকটা পুটলি পেয়েছি। এই যে ব্যাগগুলো ভাই, আরেকটা কি যেন পেয়েছি, কাগজ টাইপের কিছু একটা। ভাই এত সহজ গেম কে খেলে ভাই? এইটা খেলে নাকি অনেকে প্যান্টের মধ্যে হিসু করে দিয়েছে ভাই, এটা কোনো কথা? আর ভাই যখন তখন চলে আসতে পারে। এখানে আরেকটা কি যেন পেয়েছি ভাই, দাঁড়াও দাঁড়াও, আওয়াজটা একটু বাড়িয়ে দিই, তাহলে ভূত আসলে ভাই বোঝা যাবে যে ভূত আসতেছে। তো চলো ভাই আমরা একটু সাবধানে খেলবো। সামনে আরেকটা চোখ রয়েছে, চলো আমরা এই চোখটা নিয়ে না দেখি যে ভূতটা কোথায় আছে। এটা কোন জায়গাটা ভাই সাহেব চিনি না আমি ভাই, প্রথম প্রথম আসতেছি। আর এখানে আরেকটা ঘর জল জল করতেছে। আরে ভাই এটা খুলতেছে না কেন? মনে হচ্ছে এটার জন্য আমাদের কোনো একটা চাবিও লাগতে পারে। কিন্তু ভাই এখানে আমরা চলো আগে দেখি কোনো পুটলি পাই কিনা। না এখানে তো কিছুই নেই ভাই, একটা তো দিয়ে দিয়ে, না হলে ঠকে যাব ভাই। একটাও দেয়নি এই ঘরের মধ্যে। ওকে তো গেছে, এই ঘরের মধ্যে আমরা কিছুই পেলাম না। কিন্তু ভাই এমন করতেছে কেন প্রো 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 মনে হচ্ছে আমাদেরকে এই ঘরটা থেকে বের হতে হবে। এটা হচ্ছে বেডরুম, তাই না? হ্যাঁ ভাই, এটা হচ্ছে বেডরুম। মেবি ভূতটা রেগে গিয়েছে, আমি কেন ওর বেডরুমে ঢুকেছি? আবে ও ভাই, সামনে ভূত তোমরা দেখেছো? প্রো সামনে ভূতটা আমাকে দেখে নিয়েছে মনে হচ্ছে। ভাই এটা যদি আমাকে একবার মেরে ফেলে না, তারপর আবার প্রথম থেকে খেলতে হবে গেমটা। একটুর জন্য দেখা গিয়েছে, আমি কোনোরকম পালিয়ে এখানে চলে এসেছি। এগুলো কি ইঁদুর নাকি? ইঁদুরও দূরে দূরে যাচ্ছে। এখানে একটা বাক্স রয়েছে, সরি ব্যাগ রয়েছে, এটা তো নিয়ে নিয়েছি। ভাই আমাদেরকে না সাবধানে খেলতে হবে। তো এখানেও একটা ঘর রয়েছে, সামনে একটা ব্যাগ আর প্লাস একটা চোখ পেয়েছি। চলো এটা কাজে লাগবে। চোখগুলো কালেক্ট করে রাখলে অনেক সময় যখন আমরা কনফিউজ হয়ে যাব যে সামনে কি আবে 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 প্রো ভাই সব উপরে যে রান রান লেখা ওঠে না, তখনই ভূতটা আসে। ভাই এখন আসলাম সে, দাঁড়ো দাঁড়ো আরেকবার দেখিনি যে ভূতটা কোথায় আছে। সবকিছু এমন আবসা আবসা লাগতেছে কেন? আচ্ছা ভূতটা মনে হচ্ছে উপরে কোথাও যাচ্ছে। এটা একদিক থেকে ভালো হয়েছে যে আমরা ভূতটা দেখতে পারবো। ভাই সাহেব এখান থেকে মনে হচ্ছে ভূতটা গিয়েছিল। প্রো ভাই দেখতেছো কতটা ভয়ঙ্কর গেম এটা। আমি তো বলছি যে ইজি গেম, দেখো মাত্র 8টা পুটলি পেয়েছি আর পাচ্ছি না। আর এই ঘরের ভিতরে দেখো কতগুলো পুটলি রয়েছে। কিন্তু এই ঘরটা খোলার জন্য আমাদের একটা চাবিও লাগবে। ভাই চাবি ছাড়া এই ঘরটা মনে হচ্ছে খুলবে না। আর ভাই দেখো কোথায় একটা ইয়ে রয়েছে, পাইপের উপরে ছিল। এগুলো না ভালো করে দেখতে হবে ভাই, যদি একটা বাক্স মিস করে যাই না তাহলে মনে হচ্ছে আমরা গেমটা কমপ্লিটও করতে পারবো না। চলো চলো আমরা এই তো এখানে চোখ রয়েছে, ভূতটা মনে হচ্ছে উপরের দিকে রয়েছে, আমরা সাবধানে খেলতে পারি। বা অনেকগুলো কিন্তু ইয়ে পেয়ে গিয়েছি, পুটলি পেয়ে গিয়েছি। চলো আর কয়েকটা পেলেই হবে। এটা কি? এটা খোলা যাচ্ছে না। ওকে দেখো এখানেও আরেকটা বাক্স রয়েছে। আচ্ছা এটা তো ওই ঘরটা যেটা আমরা খুঁজে গিয়েছি, এখানে বাক্স ছিল আমরা দেখিও নি, এই জন্য ভালো করে খুঁজে যেতে হবে। তো চলো এবার আমাদের সময় এসেছে উপরে যাওয়ার। ভাই সাহেব এখান থেকে উপরে যেতে হবে। ভাই ভূতটা না আসলে হয়, কারণ নিচে না আমরা পুরোটা এক্সপ্লোর করা শেষ। এবার জাস্ট আবে আবে না না প্রো, এটা এখানে কি করতেছিল? ভাই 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 প্লিজ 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 ভাই সাহেব। আর এখানে একটা দৌড়ানোর বাটন রয়েছে, যখন মানে দরকার পড়বে তখন চাইলে আমরা এটা দিয়ে দৌড়ে দৌড়ে পালিয়ে আসতে পারি। ভাই ভূতটাকে আমি কিভাবে নিচে আনবো আমি বুঝতেছি না, এটা না এখানেই থাকে। আমাকে দেখলে দেখো দেখো ভাই, এটার কোনো কাজ বাজ নেই নাকি? চলো এটাকে আমরা নিচে নিয়ে আসি, এটাকে ঘুরে ফিরে না তারপর আমরা এখান থেকে পালাবো। আয় সাহস থাকলে আয়, তুই পারবি আমার সাথে? হ্যাঁ রে ভাই অনেক তাড়াতাড়ি আসতেছে। চলো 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 আমরা এখান থেকে যাবো। ভাই সাহেব প্রো যদি একবার ধরে নেয় আমরা 12টা পুটলি পেয়েছি, পুরো সবগুলো নষ্ট হয়ে যাবে। উপরে যাওয়ার রাস্তা কোনটা? আরে ভাই উপরে রাস্তা এ তো পেয়েছি পেয়েছি পেয়েছি। চলো আমরা এখান থেকে এবার পালিয়ে যাই। ভাই সাহেব দৌড়ানোর বাটনটা এখন কাজ করতেছে না।
আশা করি আমাকে না দেখলেই হয়। চলো এখান থেকে আরো উপরে যাওয়া যাবে ভাই, আমরা একেবারে উপরে চলে যাই এখান থেকে। ব্রো ভাই কি একটা, ভাই এখানেও চলে আসছে বেয়াদবটা। চলো আমরা এখানে দাঁড়িয়ে থাকি চুপচাপ। এখানে একটা ঘর পেয়েছি পুরো, এখানে পালিয়ে থাকি, এখানে বসে থাকি কতক্ষণ, দেখা যাক ভূতটা কোথায় আছে। ওকে তো ভূতটা মনে হচ্ছে চলেই গিয়েছে ভয় পেয়ে। আর এখান থেকে ওই তো ভাই আমরা 13টা মোটমাট পুটলি পেয়েছি। এখান থেকে আরেকটা, ও ভাই সাব এরকম ভাই ইজি ইজি হবে কেন যত হার্ড হয়। এখান থেকে আরো ঘর ভাই, এখান থেকে আবার উপরে যাওয়া যাবে ভাই। আগে এই জায়গাটা আমি ভালো করে এক্সপ্লোর করে নিই, এত তাড়াতাড়ি উপরে যাওয়া যাবে না। আর ভাই এগুলো কি প্রো, এই ঘরের মধ্যে দেখো মোমবাতি, মোমবাতিগুলো কি নেওয়া যাবে না? মোমবাতি তো নেওয়া যাচ্ছে না। তো চলো আমরা আগে এখান থেকে চলে যাই ভাই। এখানে আর কোনো পুটলি আছে? হ্যালো, এখানে একটা ঘর। ও আচ্ছা, ওই যে আমরা একটা করাত পেয়েছিলাম না, ওইটা দিয়ে ঘরটা আমরা আনলক করে ফেলেছি। এখানে দেখো পুতুলের ছবিও আছে। প্রো এটা কিসের লাইট ভাই? এখান থেকে কি আমরা স্কিপ ভাই সাব দেখতে পাচ্ছ ভাই, ওইখান থেকে একটা আলো ছিল না, ওইটা এসে আমাকে আবার আগের জায়গায় নিয়ে এসেছে যেখান থেকে আমরা গেমটা শুরু করেছিলাম। আরে ভাই এগুলো তো আমরা আগেই খুঁজে নিয়েছি। আচ্ছা ভাই চলো আমাদেরকে আবার উপরে যেতে হবে। উপর থেকে হয়তো বা আমরা চাবিটাও পেতে পারি, যেখান থেকে ভাই আমাদের একটা চান্স রয়েছে এ পাওয়ার, এটা কি যেন বলে এগুলোকে। আরে ভাই ওই পুটলিগুলো পাওয়ার চান্স রয়েছে ভাই, ভুট্টা না আসলেই হয় ভাই। আবার জাম্পস্কেয়ার দিচ্ছে দেখো প্রো। এখানে আরেকটা বাক্স রয়েছে, এখান থেকে কিছু রয়েছে না তো। ওকে ভাই আমরা এখানে আরেকটা বাক্স পেয়েছি, যেটা থেকে আমরা আরেকটা পুটলি পেয়েছি ভাই। 16টা হয়ে গিয়েছে প্রো। কত তাড়াতাড়ি আমরা গেমটা কমপ্লিট করে ফেলতেছি ভাই। যত তাড়াতাড়ি করতে পারবো ততই ভাই ভালো হবে, কারণ ভাই আমার অনেক ভয় করতেছি। এখানে কিছু ছবি আছে আবার ভাই, ছবিগুলো ক্লিক করে দিছি ভুলে, যদি ভূতটা আবার চলে আসে ভাই। এখানে একটা সমস্যা কি জানো, এখানে মানে লুকানোর জন্য কোনো ভালো জায়গা নাই। এখানে কি কোনো বাক্স আছে ভাই? বাক্স কেন বলতেছি আমি, লল। এখান থেকে এগুলো ইয়ে যে পুটলি, হ্যাঁ ভাই এখান থেকে ভাই ভাই আওয়াজ করতেছে, পুরো আওয়াজ করলে আমরা এখানে এসে দাঁড়িয়ে থাকবো। দাঁড়াও আগে দেখে নি ভূতটা কোথায় আছে। ও পুরো ছবিটা যে ক্লিক করছিলাম না, এই জন্য মনে হচ্ছে ভূতটা রেগে গিয়েছে, পুরো দৌড়ে দৌড়ে এখানে আসতেছে। ভাই প্লিজ প্লিজ ভাই আর কয়টা পুটলি পাবো এখান থেকে? এ তো ভাই 19টা হয়ে গিয়েছে পুরো। আরেকটা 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 ভাই, ভূতটা এদিকেই ছিল, এই যে এখানটায় ছিল। প্রো দাঁড়া আরেকবার দেখিনি ভাই, আমার রিস্ক নেওয়া যাবে না ভুলেও।
আচ্ছা গাইস, আমরা দেখলাম ভূতটা মূলত নিচের ফ্লোরে রয়েছে, তার মানে এবার আমরা আরামসে পুটলি খুঁজতে পারবো। কারণ এবার এখান থেকে যদি আমরা ভুলে ভালে আরেকটা পুটলি পেয়ে যাই তাহলে হয়ে যাবে। কিন্তু ওই ঘরটার মধ্যে নিচে আমরা একটা ঘর দেখেছিলাম না, ওইখানে তিনটা পুটলি ছিল একসাথে। এই দরজাগুলো খুলতেছে না কেন জানি। এখান থেকে ভাই আরেকটা দিয়ে দে না ভাই প্লিজ, আরেকটাই তো, বেশি তো চাইনি। ও প্রো, এখানে দেখো দুইটা রয়েছে ভাই সাপ, প্রো তো ইজি হয়েছিল না। এটা আবার কিসের বই জানি না, এটা কিসের বই। কিন্তু ভাই সাপ আর যাই বলো ভাই, আমরা খুবই তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি। এবার আমাদেরকে এক্সিট করার দৌড়টা খুঁজতে হবে। ভাই এক্সিট করার দৌড়টা আমি তো কোথাও দেখিনি ভাই সাহেব। আমরা কত তাড়াতাড়ি 20টা বই কালেক্ট, আরে কি যেন বলে এটাকে, 20টা। আ না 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 ভাই প্লিজ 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 প্লিজ, অনেক কষ্ট করে এসেছি ভাই, অনেক কষ্ট করে এসেছি। আরে ভাই ঘর কোথায়? Pro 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 please, চলো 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 ভাই আমরা উপরে চলে যাই। এই তো ভাই ওই দরজাটা, চলো আমরা এখান থেকে নিচে চলে যাই। আচ্ছা ভাই ভূতটার সঙ্গে আমার উপরে দেখা হয়েছিল না, আমরা এখানে টেলিপোর্ট করে চলে এসেছি ওই যে ওই জাদুর ইয়েটা খরচ করে। আর না ভূতটা এখন আমি যে বই পেয়ে গিয়েছি এই জন্য, সরি এই পুটলিগুলো পেয়ে গিয়েছি এই জন্য ভূতটা সহ্য হচ্ছে না ভাই। দেখো প্রো আমাকে ধরতেছে, প্রো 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 ভূতটা এখন নিচে আসে। চলো ফটাফট আমরা এক্সিট করে দরজাটা খুঁজে নিই আগে আগে।
2,000 years later.
আর ভাই দেখো আমরা সারাদিন ধরে খোঁজাখুঁজি করার পর এখন দেখতে পাচ্ছি যে এইটা নাকি প্রো ভাই ভূতটা চলে আসছিল। যে যে দরজাটা দেখতে পেলেন না সামনে, ওইটাই ছিল মূলত এই ইয়ে যে কি বলে এটাকে, ওইটাই মূলত এক্সিট করার দরজা ছিল। ভাই সাব আমরা যখন এখান থেকে দরজাটা স্কিপ করতে যাচ্ছি তখনই ভূতটা চলে আসছিল। সো এই জন্য আমরা ফটাফট এখান থেকে চলে যাই। ভাই সাহেব গেমটা তো পুরোপুরি কমপ্লিট। ভাই সাহেব যেমন কি দেখতে পাচ্ছ প্রো, আমার কাছে তো খুব ইজি লেগেছিল গেমটা। তোমাদের কাছে এই গেমটা কেমন লেগেছে? তোমরা কি ভয় পেয়েছো এই গেমটা দেখে? যদি ভয় পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে বলো। আর যদি তোমাদের কাছে মনে হয় যে এটা খুবই নর্মাল গেম, সেটাও কমেন্টে বলো। আর এই গেমটার না পার্ট রয়েছে, দেখো এই যে এখানে আরেকটা ভূত রয়েছে, এটা কীরকম আবার ভূত বা এটা তো খুবই ভয়ঙ্কর দেখা যাচ্ছে। তো আমরা চাইলে এই ভূতটার সঙ্গে খেলতে পারি। এখানে আরও অনেক ভূত আছে, তোমরা যদি লাইক করে দাও তাহলে আমরা সবগুলো ভূতের সঙ্গে খেলবো। দেখো এখানে দুইটা ভূত একসাথে থাকবে, এটা আবার কেমন ভূত, সবকিছু আবসা আবসা দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, এখানে অনেক ভূত আছে আমরা যেটা দেখতে পেলাম। সো আমরা জাস্ট একটা ভূত কমপ্লিট করেছি। তোমরা যদি এই ভিডিওটিতে 20টি লাইক কমপ্লিট করে দিতে পারো, আমি জানি 20টি লাইক হবে না, এজন্য আমি 20টি লাইকের এম রেখেছি। যদি কমপ্লিট হয়ে যায় তারপর আমরা এখানে আরও এই যে ভূতগুলো দিয়ে খেলবো। যদি 20টি লাইক কমপ্লিট হয় তাহলে আমরা এই যে এই দুইটা ভূত একসাথে না, দুইটা একসাথে খেলবো। দাও তোমাদেরকে জাস্ট চ্যালেঞ্জ দিয়ে দিলাম, তোমরা যদি 20টি লাইক কমপ্লিট করতে পারো।
20টা লাইক। 20টা লাইক কমপ্লিট করা মনে হয় না তোমাদের কাছে কোনো ব্যাপার, কিন্তু আমার কাছে এটা অনেক বেশি মনে হচ্ছে। ওকে, যাই হোক, তোমরা যদি চাও যে আমি দুইটা ভূতের খপ্পরে পড়ি, ওইখান থেকে আমরা বেঁচে ফিরে আসতে পারি কিনা সেটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই 20টি লাইক কমপ্লিট করে দাও। ওকে গাইস, অনেক বক বক হয়ে গেল, আজকের মতো এতটুকুই থাক। দেখা হবে পরবর্তী কোনো একটা গেমপ্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।